সর্বনিম্ন তাপমাত্রা বা রাতের তাপমাত্রা কমেছে বিশেষ করে আমাদের কলকাতা এবং তার সংলগ্ন এলাকায় তাপমাত্রা দু ডিগ্রির কাছাকাছি কম হয়েছে সেটা সর্বনিম্ন তাপমাত্রা আজ আমাদের কলকাতাতে দশ দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস রেকর্ড করা গেছে আর এর আগে যেটা আমি কলকাতার প্রথমে বলিনি কলকাতাতে এর আগে আপনার তাপমাত্রা দশ থেকে এগারোর মধ্যে অনেক বেশিরভাগ বছরেই থাকে তবে দশের নিচে যেটা গেছে আমাদের দু হাজার সালে নয়ই জানুয়ারি নাইন পয়েন্ট জিরো নয় দশমিক শূন্য হয়েছিল তবে এটি আমাদের এক থেকে যদি আমরা সর্বনিম্ন তাপমাত্রার নিরিকে যদি দেখি তাহলে সর্বনিম্ন তাপমাত্রার নিরিকে যদি দশ র্যাঙ্কিং করি এক থেকে দশের মধ্যে সেটা আপনার নয় দশমিক জিরো দু হাজার তেরোতে যেটা হয়েছিল সেটা সপ্তম সেভেন বাকি আরও অন্যান্য রয়েছে সব থেকে সর্বনিম্ন তাপমাত্রা আমাদের আলিপুরে আঠারোশো নিরানব্বই সালের কুড়ি জানুয়ারি রেকর্ড করা গেছিল ছয় দশমিক সাত এই হচ্ছে আমাদের হিস্টোরিক্যাল রেকর্ড আর আমরা যদি গত দশ বছর গত কয়েক বছরের দেখি দশ থেকে এগারোর মধ্যে কাছাকাছি যেটা রয়েছে আমাদের দু হাজার তেইশেও দশ দশমিক দ দু হাজার তেইশেও দশ দশমিক নয় হয়েছিল ছয়ই জানুয়ারিতেই দু হাজার আঠারোতে দশ দশমিক পাঁচ হয়েছিল আটই জানুয়ারি এরকমভাবে দশ থেকে এগারোর মধ্যে তাপমাত্রা আপনার গত দশ বছরের মধ্যে বেশ কয়েক বছরই রয়েছে এই হচ্ছে আমাদের কলকাতার এখন আমাদের আবহাওয়ার যা পরিস্থিতি তাতে আগামী কয়েক দিনে এই শীতল আবহাওয়া থাকবে আমরা কালকে যেমন শীতল দিনের পূর্বাভাস দিয়েছিলাম সেটা আছে তার সঙ্গে সঙ্গে বিক একদম বিক্ষিপ্তভাবে কেবলমাত্র বীরভূম এবং বর্ধমান জেলায় সত্যপ্রবাহ হতে পারে এই হচ্ছে আমাদের পূর্বাভাস এখন যেটা মূলত তার এখন আরেকটা যেটা রয়েছে এখন আমাদের বঙ্গোপসাগরে বঙ্গোপসাগরে একটা সুস্পষ্ট নিম্নচাপ তৈরি হয়েছে গতকালকে রাত্রে নিম্নচাপটি তৈরি হয়েছে আর আজকে সকালে সুস্পষ্ট নিম্নচাপ রয়েছে যেটা দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগরে রয়েছে আর দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরে এটি আমাদের গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে চব্বিশ ঘন্টার মধ্যে এবং আগামী আটচল্লিশ ঘন্টায় এটি আমাদের দক্ষিণ পূর্ব থেকে দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগর বরাবর এটা এ করবে এটির আমাদের উপরে কোনো প্রভাব নেই কিন্তু এর প্রভাবে বায়ুর নিম্নস্তরের গতিবেগ আমাদের যে পশ্চিমবঙ্গের উপরে উত্তর উত্তর পশ্চিম দিক থেকে যে হাওয়াটা আসছে তার গতিবেগ কিছুটা হলেও বেড়েছে যার জন্যে এই তাপমাত্রাটা আর একটু কমার কমেছে আর এর প্রভাবে বায়ুর যে নিম্নস্তরের যে গতিপথের যে পরিবর্তন হয়েছে গতি প্রকৃতির যে পরিবর্তন হয়েছে তার জন্যেই এই বায়ুর নিম্নস্তর ভাগে বাতাসের গতিবেগ বেড়ে যাওয়ার জন্যে আমাদের তাপমাত্রা কমতে সহায়তা করেছে তাছাড়া অন্যান্য কারণ তো রয়েছেই যেটা আমাদের চলছে আর সর্বোচ্চ তাপমাত্রাও এখন আমাদের কম রয়েছে সব জায়গাতেই এখন আমাদের আগামী সাত দিনের রাজ্যের যেটা পূর্বাভাস আমি বিস্তারিতভাবে বলছি রাজ আগামী সাত দিনের রাজ্যের আগামী চার দিন পর্যন্ত সাত দিনেই প্রথমে শুষ্ক আবহাওয়া থাকবে প্রথমে আমাদের বা বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই আগামী সাত দিনেই আমাদের রাজ্যের কোনো জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আর তাপমাত্রা যেটা পূর্বাভাস তাতে সর্বনিম্ন তাপমাত্রা আগামী চার দিন পর্যন্ত আজকে যেমন আছে এমনই তেমনই থাকার সম্ভাবনা রয়েছে তেমন হেরফের হওয়ার সম্ভাবনা নেই চার দিনের পরে কিছুটা তাপমাত্রা বেড়ে দু ডিগ্রির আশাপাশি কাছাকাছি বাড়তে পারে তার জন্যে আগামী তিন চার দিন পর্যন্তই তিন দিন পর্যন্তই আমাদের বিভিন্ন রাজ্যে শীতল দিন এবং একটা বিভিন্ন জেলাতে শীতল দিনের পূর্বাভাস দেওয়া রয়েছে যেমন মূলত বীরভূম পূর্ব পশ্চিম বর্ধমান নদীয়া মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা দক্ষিণ চব্বিশ পরগনার কিছু অংশ এবং হুগলির কিছু অংশ এইসব জায়গাতে শীতল দিন এবং বীরভূম এবং পূর্ব বর্ধমানের জেলাতে বিক্ষত হবে এক দু জায়গায় শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে আগামী তিন দিন পর্যন্ত এই হলো তাপমাত্রার উত্তরবঙ্গের ক্ষেত্রে বেশিরভাগ জেলাতেই মালদা উত্তর দক্ষিণ দিনাজপুর দার্জিলিং জলপাইগুড়ি কুচবিহার জেলাতে শীতল দিনের সম্ভাবনা আগামী চার দিন পর্যন্ত থাকছে আর সর্বনিম্ন তাপমাত্রা স্বাভাবিকের থেকে এখন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে চার দিন পর্যন্ত তিন থেকে চার ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা তারপরেও এক দুই ডিগ্রি স্বাভাবিকের থেকে কম থাকবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও দুই থেকে চার ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা থাকছে সর্বোচ্চ তাপমাত্রা যেটা সর্বোচ্চ তাপমাত্রা ক্ষেত্রেও আমাদের স্বাভাবিকের থেকে তাপমাত্রা কম থাকার সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে তিন থেকে পাঁচ ডিগ্রি পর্যন্ত আগামী চার দিন পর্যন্ত কম থাকার সম্ভাবনা তারপরে কিছুটা উন্নতি হবে আর উত্তরবঙ্গের জেলার জন্যে দুই থেকে চা চার থেকে ছয় ডিগ্রি পর্যন্ত কম থাকার সম্ভাবনা আগামী পাঁচ দিন পর্যন্তই তারপরে কিছুটা ইমপ্রুভ হবে এই হচ্ছে আমাদের তাপমাত্রার পূর্বাভাস আর কুয়াশার যেটা পূর্বাভাস তাতে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে হবে ঘন কুয়াশা যেমন মূলত উত্তর দিনাজপুর দার্জিলিং মালদা জল আমাদের জলপাইগুড়ি কোচবিহার এই জেলাতে সম্ভাবনা বেশি থাকছে বা সব জেলাতেই হালকা থেকে মাঝারি কুয়াশা তো থাকবেই সকালবেলায় কুয়াশা থাকবে এবং সকালের পরে দুপুরের আগে পর্যন্ত শিশির পড়া মতো আবহাওয়া থাকবে আর দুপুরের পর থেকে আপনার উন্নতি হবে নর্থ উত্তরবঙ্গের ক্ষেত্রে আর দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও হালকা থেকে মাঝারি কুয়াশা সব জায়গাতেই থাকার সম্ভাবনা ঘন কুয়াশা আমাদের বীরভূম মুর্শিদাবাদ নদিয়া এইসব জেলাতে কিছুটা সম্ভাবনা রয়েছে বাকি সব জেলাতেই হালকা সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা তারপরে শিশির আবহাওয়া এবং ধীরে ধীরে ইম্প্রুভ করবে তবে আজকে থেকে আস্তে আস্তে ধীরে ধীরে সূর্য সূর্য পরিমাণটা একটু বাড়বে তার জন্যে সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বাড়ার সম্ভাবনা থাকবে মূলত পশ্চিমের জেলাগুলোতে কিন্তু আমাদের পূর্বের জেলা যেমন আমি বললাম নদীয়া মুর্শিদাবাদ উত্তর চব্বিশ পরগনা এবং সংলগ্ন বর্ধমান বীরভূম এই জেলাগুলিতে দিনের তাপমাত্রা এখন কয়েকদিন কম থাকার সম্ভাবনা থাকছে কলকাতা তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যেটা বলা হয়েছে তাতে কলকাতা পার্শ্ববর্তী অঞ্চলে আগামী চব্বিশ ঘন্টায় ও দশের কাছাকাছি সর্বনিম্ন তাপমাত্রা আর সর্বোচ্চ তাপমাত্রা আজ আঠারো ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে আর সকালের দিকে রাতের দিকে শিশির সকালের দিকে হালকা থেকে মাঝারি কুয়াশা তারপরে সকালের পরেও দুপুরের আগে পর্যন্ত শিশির পড়ার মতো আবহাওয়া থাকবে আর পরে প্রধানত পরিষ্কার আকাশ থাকবে আর কাল আগামীকাল সর্বোচ্চ তাপমাত্রা উনিশ বা কুড়ি এক এক ডিগ্রি বাড়তে পারে